হ্যাঁ, ইউটিউব আমার একটা ভিডিওতে ভুল করে স্ট্রাইক মেরে দিয়েছে, আমার চ্যানেলটাকে ভুল করে ইউটিউব ডিলিট করে দিয়েছে, এভাবে কাঁদলে কিছু হবে? কিচ্ছু হবে না। তোমরা যদি ভুল না করে থাকো তাহলে ইউটিউব ভুল করেছে, সেটা ইউটিউবকে জানাতে হবে, ইউটিউবকে আপিল করতে হবে। অনেকদিন তোমরা কি করো, ভিডিও কোনো একটা স্ট্রাইক এলে তাড়াতাড়ি করে ভিডিওটা ডিলিট করে দাও। তোমরা প্রথম দেখো ভিডিওটা তোমরা কোনো ভুল করেছো কি করোনি। আমার ভিডিওতে তোমরা অনেক কমেন্ট করো বা লাইভ এলে লাইভের মধ্যে বলো বা আমার ঠিক আছে ইনস্টাগ্রামে ফেসবুকে মেসেজ করো যে দাদা আমার একটা ভিডিওতে স্ট্রাইক মেরে দিয়েছে, আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, আমরা কিছু করতে পারবো? কিচ্ছু করতে পারবো না। তোমাকে নিজেকেই স্টেপটা নিতে হবে, কি করতে হবে না করতে হবে আজকে এই ভিডিওতেই বলবো, ঠিক আছে। তোমরা যদি তোমার জায়গায় ঠিক থাকো, ইউটিউব তোমার কাছে ঝুঁকবি, ইউটিউব তোমার কাছে হার মানবি। সেই রকমই আজকে আমার সাথে হয়েছে। কি চলো একদম ডিটেলসে তোমাদের বলবো, তাই ভিডিওটা একদম স্কিপ করো না। অনেক সময় কি হয়, ভুল করে ইউটিউব স্ট্রাইক মেরে দেয়, সেই স্ট্রাইকটা কিন্তু তোমরা আপিল করলে কিন্তু ঠিকমতো আপিল করতে পারলে কিন্তু তোমার কিন্তু সেই কন্টেন্টটা কিন্তু আবার ফিরে পেয়ে যাবে, বুঝতে পারলে? কারণ একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, তোমরা কত পরিশ্রম হয় তোমরা জেনে থাকবে, বুঝতে পারলে? সেই কারণে আজকে ভিডিওটা একদম স্কিপ করে দেখবে না। আজকের ভিডিওটা দেখলে ঠিক আছে অনেক কিছু তোমরা কিন্তু শিখতে পারবে আজকের ভিডিওতে। তো ব্যাপারটা কি হয়েছিল চলো তোমাদের আমি প্রথম থেকে ডিটেলসে জানাই। তো সবার প্রথমে আমি কি করেছি, ইউটিউবটা ওপেন করি, যেরকম ভিডিও আপলোড করি সকালে দুপুরে যখন খুশি আপলোড করি আনলিস্ট করে, তখন সন্ধ্যের দিকে আপলোড করে দিই। তোমরা সবাই জানো সাড়ে ছটা কোনোদিন সাতটায় ভিডিও আসে। তো সেম কি করেছি, ভিডিওটা আমি আগের দিন এডিট করে রেডি করে রেখে দিয়েছি। সকাল সাতটা সাড়ে সাতটার দিকে আমি কি করলাম, ইউটিউবটা ওপেন করলাম, ঠিক আছে। ইউটিউবটা ওপেন করার পরেই আমি এখানে এই প্লাস আইকনে প্রেস করে ভিডিওটা আপলোড করে নিই। এখান থেকে দেখো এখানে ভিডিও সেকশনে প্রেস করে তারপর আমি গ্যালারি থেকে ভিডিওটা সিলেক্ট করে আপলোড করে দিই। একটা কথা তোমাদের বলে রাখি, আমি ভিডিওটা আপলোড করার সময় কোনো প্রকার টাইটেল এসইও কিচ্ছু করি না। আমি সব কিছু ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে আনলিস্ট করে কিন্তু আমি ভিডিওটা আপলোড করি, কোনো প্রকার একটু টাইটেল দিয়ে দিই কন্টেন্ট অনুযায়ী। যেমন ধরো আপডেট ভিডিও আনলে মানে পুরো টাইটেল দিই না, শুধু একটু দিয়ে দিই যে ইউটিউব আপডেট, বা ধরো ভিউজ রিলেটেড বা সাবস্ক্রাইবার রিলেটেড কোনো কন্টেন্ট আপলোড করছি কোনো ভিডিও, তখন আমি ছোট্ট করে একটা টাইটেল কোনো প্রকার দিয়ে একটা আপলোড করে দিই, বুঝতে পারলে? যেমন ধরো ভিউজ নিয়ে আপলোড করলে ভিউজ কেউ বাড়াবো, সাবস্ক্রাইব হলে সাবস্ক্রাইব কেউ বাড়াবো, ওই টাইটেলটা কিন্তু আমি রাখি না, ওটা কোনো প্রকার দিয়ে আমি আনলিস্ট করে ভিডিওটা আপলোড করে দিই। সেম আমি আনলিস্ট করে ভিডিওটা আপলোড করার পরেই কিন্তু আপলোডটা হয়ে যাওয়ার পরেই আমার ওই ভিডিওটা স্ট্রাইক চলে আসে এবং মেলের মধ্যে বলে কি বলে চলো তোমাদের আমি দেখাচ্ছি। সবার প্রথমে কোন ভিডিওটা স্ট্রাইকেই ছিল সেটা চলো তোমাদের প্রথম দেখাই। দেখো হোয়াট স্টুডিওটা ওপেন করলাম, এখানে আমি কন্টেন্ট সেকশনে চলে এলাম, ঠিক আছে। আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ভিডিও পাঁচ ঘন্টা আগে, এটা হয়তো তোমরা পরের দিন দেখছো, আমি আগের দিন রাতে হয়তো শ্যুট করেছি সেজন্য এটা পাঁচ ঘন্টা আগে। এই ভিডিওটা হয়তো তোমরা দেখেছো যে ঠিক আছে তিনটে বিগ আপডেট, এই ভিডিওটা আমি আপলোড করেছি। আর ইউটিউব মেলের মধ্যে ঠিক আছে আপলোড করার পরে মানে কোনো প্রকার আমি কিন্তু পাবলিক করিনি, আর লিস্ট অবস্থাতেই কিন্তু আমার কিন্তু স্ট্রাইক চলে আসে ভিডিওটায়। তো চলো মেলের মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি, মেল চলে আসে যে তোমার এই ভিডিওটা ঠিক আছে ডেঞ্জার কন্টেন্ট আপলোড করেছে। দেখো এই মেলটা চলে আসে, দেখো তোমাদের মেলটা আমি প্রথমে দেখাচ্ছি, দেখো ঠিক আছে। দেখো প্রথমে কি লিখেছে, দেখো ইউটিউব রিমুভ your content. আমার এটা কিন্তু মানে যে চ্যানেলে তোমরা ভিডিওটা দেখছো ঠিক আছে youtuber banabo, এটা কিন্তু আমার একটা ব্র্যান্ড চ্যানেল, সেই কারণে মেন চ্যানেলে কিন্তু সবসময় মেলগুলো আসে, বুঝতে পারলে? মেন চ্যানেলের নামটি কি আছে, রাহুল ঘোষ বলে কোনো প্রকার ক্রিয়েট করে রেখে দিয়েছি, কারণ ওই চ্যানেলটা থেকে এই ব্র্যান্ড চ্যানেল আমি কিন্তু করেছি, ঠিক আছে। ব্র্যান্ড চ্যানেলে ভিডিও আপলোড করি, কিন্তু মেলগুলো সব কিন্তু পার্সোনাল চ্যানেলেই আসবে, বুঝতে পারলে? তো সেই রকমই দেখো এখানে চলে এসেছে hi Rahul Ghosh, We want to let you know your team review your content and we thinks if violation your harmful and danger policy. আমি তো তখন অবাক যাচ্ছি, আমার তখন ইউটিউবের উপর এত রাগ ধরেছে না যে আমি এই ভিডিওটায় তিনটে মাত্র আপডেট সম্বন্ধে বলেছি, কোনো প্রকার হার্মফুল ডেঞ্জার পলিসি কোনো প্রকার কিচ্ছু বলিনি, ইউটিউব আমার ওই ভিডিওটা স্ট্রাইক দিয়ে দিয়েছে। আমি তখনই বুঝতে পারলাম ইউটিউব এটা ভুলবশত অনেক সময় হয়ে যায়, স্ট্রাইক চলে আসে। তখন আমি কি করলাম, ওই ভিডিওটা আমি একটা অন্য একটা চ্যানেলে, ঠিক আছে, এমনি একটা জিমেল দিয়ে চ্যানেল ক্রিয়েট করা গাদা থাকে আমার, অন্য একটা চ্যানেলে যে আমি আপলোড করলাম, সেম সেটার ক্ষেত্রেও কিন্তু আনলিস্ট অবস্থাতেই আপলোড করেছিলাম, সেখানেও কিন্তু স্ট্রাইক চলে এলো। তখন আমি কি করলাম, সবার প্রথমে আমি কিন্তু আপিল করলাম। আপিলটা কোথায় করা যায় আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে একটা উপর স্ক্রল করবো, এই নিচে দেখো ভিডিওটার টাইটেলটা দেখাচ্ছে। আমি বলছিলাম না কোনো প্রকার আমি আনলিস্ট করে আপলোড করি, ভিডিও টাইটেল দিয়েছিলাম ইউটিউব নিউ আপডেট, কারণ তিনটে আপডেট, ঠিক আছে। তারপরে দেখো এখানে কিন্তু লার্ন মোর অপশানে প্রেস করলে যে হার্মফুল ডেঞ্জার যে কন্টেন্টটা আছে না, এর পলিসি সম্বন্ধে কিন্তু এখানে বলবে। এবার আপিলটা কোথা থেকে করতে হবে, আমি তো জানি যে আমি ভুল করিনি, ইউটিউব ভুলবশত দিয়ে দিয়েছে, এবার আমাকে আপিল করতে হবে। আপিলটা কি করতে হবে, এখান থেকেই করা যাবে, বা ইউটিউব ওই ভিডিও যেখানে আছে তো ক্রোম ব্রাউজার থেকেও করতে পারো, বা ওয়াট স্টোর থেকেও কিন্তু করা যাবে। আবার এই মেল থেকেও তোমরা কিন্তু করতে পারবে। তো মেল থেকে কীভাবে করবে, একটু উপর স্ক্রল করলেই তোমরা দেখতে পাচ্ছ আপিল here বলে একটা আছে না, এই হিয়ার অপশানে তোমাকে প্রেস করতে হবে। হিয়ার অপশানে প্রেস করলে কিন্তু তোমার একটা ফর্ম চলে আসবে, ওখানে কিছু সাত আটটা কোশ্চেন তোমাকে করতে হবে, ঠিক আছে। মানে ভুল দিলেও দেখবে ওখানে কিন্তু দেখাবে যে ভুল দিয়েছো, তখন আবার দুটো করে অপশান থাকবে, ঠিকটা দিয়ে সাত আটটা কোশ্চেনের আনসার তোমাকে দিতে হবে এমসিকিউর মতো, এবং তোমাকে একটা চারকোনা বক্সের মধ্যে ওখানে তোমাকে বলতে হবে যে তুমি ভুল করোনি, ঠিক আছে। কি বলেছিলাম সেটা চলো আমি দেখাচ্ছি, নোটপ্যাডের মধ্যে আমার আছে সব কিছু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপিল করবে সে ব্যাপারটা একটু তোমাদের জানিয়ে দিই। দেখো এই জায়গাটা আমি কিন্তু করেছিলাম কি চারকোনা বক্সের মধ্যে কি লিখেছিলাম দেখো, হাই ইউটিউব টিম, ঠিক আছে, the content I made is solely for education and, ঠিক আছে, নলেজেবল পারপাস। মানে ওই ভিডিওটা আমার কিন্তু এডুকেশন নলেজেবল পারপাস সম্বন্ধে ছিল, যে কীভাবে ইউটিউবে নতুন নতুন যেসব আপডেট হয়েছে নলেজেবল পারপাস ছিল। I have not asked harmful danger content, আমি কিন্তু ওই ভিডিওর মধ্যে কোনো প্রকার ডেঞ্জার কন্টেন্টের কথা উল্লেখ করিনি বা বলিনি। Asked, I have not asked, ঠিক আছে, আমি কিন্তু বলিনি, ঠিক আছে। প্লিজ চেক my content, এটা কিন্তু আমি ওই বক্সের মধ্যে দিয়ে দিই। তারপর আপিল করার পরেই দু ঘন্টা পরেই কিন্তু আমার ওই দেখছি ভিডিওটা কিন্তু ইউটিউব মেলের মধ্যে জানিয়ে দিয়েছে। কি জানিয়ে দিয়েছে চলো আবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি জিমেলটায় চলে যাই মেলের মধ্যে, ওকে, জিমেলের মধ্যে চলে গেলাম, ঠিক আছে। এখান থেকে আমি ব্যাক দিচ্ছি, ব্যাক দেওয়ার পরেই দেখো উপরে এটা প্রথম মেলটাই ছিল, ঠিক আছে। দেখো নিচের মেলটা ইউটিউব রিমুভ your content, তারপরেই দেখো উপরে কিন্তু আবার একটা মেল আমাকে পাঠিয়ে দিল, ঠিক আছে। দেখো এখানে কি লিখেছে দেখো, Rahul Ghosh we have read a decision on your appeal, মানে আমি যে আপিলটা করেছিলাম সেই আপিলের ফিডব্যাক এসেছে। কি বলছে দেখো, hi Rahul Ghosh we have, ঠিক আছে, review your appeal for the following, ঠিক আছে। ভিডিও টাইটেলটা দেখো দিয়ে দিয়েছে নিচে। তারপরে কি বলছে দেখো, ঠিক আছে, after looking another look we can confirm that your content does not violation on community guidelines. তোমার কন্টেন্টটা কোনো প্রকার গাইডলাইন্স লঙ্ঘন করেনি, সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে। এবং ইউটিউব আমার কাছে কিন্তু ক্ষমা চাইছে। এগুলো সব তোমাদের আমি Bangla করে আমি দেখিয়ে শুনিয়ে দিচ্ছি। দাঁড়াও এখানটা আমি ধরো এইভাবে ড্রাগ করে কপি করে নিচ্ছি, ঠিক আছে, ওকে। শুধু এই নিচেটা করছি, এইটা তোমাদের পড়ে শোনাবো Bangla করে, ঠিক আছে। ইংরেজিতে বললে ধরো তোমরা ভালো করে বুঝতে পারবে। ক্রোমে চলে আসবো, আসার পরে এখানে লিখবো যে ইংলিশ টু Bangla, লেখার পরে এতক্ষণ উপরে কিন্তু আমরা টেক্সটটা পেস্ট করে দেবো। পেস্ট করলেই নিচে দেখো উপরে ইংলিশটা, নিচে দেখো বাংলাটা চলে আসবে। তো নিচে বাংলাতে কি বলেছে এটা তো আমরা পড়ে নি একটু। আমরা এই আবেদন পর্যালোচনা করার সময় আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ, ঠিক আছে। আমি যে ফিডব্যাক করেছি এটা কিন্তু আমার একটা, অনেকজন কি করে ভয় পেয়ে যায় তাড়াহুড়ো করে যে আমার ভিডিওটা একটা স্ট্রাইক চলে এলে যদি আমার চ্যানেলটা ডিলিট হয়ে যায়, ভয় তাড়াতাড়ি করে কিন্তু সেই ভিডিওটা তারা ডিলিট করে দেয়। এটাই তো তারা ভুল করে। তোমার যদি কোনো প্রকার, ঠিক আছে, ভুল না থাকে, তুমি যদি জানো যে না ভিডিওর মধ্যে আমি কোনো প্রকার ভুল করিনি, তাহলে আপিল করো, তাই না? তো আমি যেভাবে আপিল করেছি তোমরা আপিল করো। তো কি বলেছে দেখো এখানে ভালোভাবে শোনো। আমরা এই আবেদন পর্যালোচনা করার জন্য এটা তো পড়লাম, আমাদের লক্ষ্য হলো বিষয়বস্তু আমাদের সাম্প্রদায়িক নির্দেশিকা লঙ্ঘন না করে তা নিশ্চিত করা, ইউটিউব সবার জন্য একটি নিরাপদ স্থান হতে পারে, ঠিক আছে। মানে ইউটিউব একটা নিরাপদ স্থান, কেউ যদি খারাপ ভিডিও আপলোড করে সেটা আমরা স্ট্রাইক দিই, ঠিক আছে। এবং এর নিচে কি বলছে, এবং কখনো কখনো আমরা এটি ঠিক করার চেষ্টা করে ভুল করে বসি, ঠিক আছে। মানে এটাকে অনেক সময় যাচাই করতে করতে ভুলবশত কিন্তু যে ভিডিওর মধ্যে কোনো প্রকার হার্মফুল ডেঞ্জার কন্টেন্ট নেয় বা ইউটিউবের গাইডলাইন্স ভঙ্গন করেনি, সেসব ভিডিওর মধ্যে স্ট্রাইক পড়ে যায়, যেমন আমার পড়েছে এটা, সেটাই কিন্তু দেখো বলছে। তারপরে নিচে কি বলছে দেখো, আমাদের ভুলের কারণে আপনার কোনো হতাশার জন্য আমরা দুঃখিত, ঠিক আছে, আপনি আমাদের জানাবেন আমার কৃতজ্ঞতা, ঠিক আছে। ইউটিউব কিন্তু আমার কাছে ক্ষমা চাইলো, এটা তোমরা পুরো দেখে নিলে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু সরি বলে দিচ্ছে, তোমরা দেখো, দেখো মিস্টেক, ঠিক আছে, দেখো make mistake try it get it right, ঠিক আছে, তুমি ঠিক আমি ভুল, সেটা কিন্তু দেখো নিচেই বলে দিচ্ছে, বুঝতে পারলে? এটাই কিন্তু ইউটিউব আমাকে ফিডব্যাক পাঠিয়ে দিয়েছে। আর দেখো thank you YouTube team, বুঝতে পারলে? তাহলে দেখো তোমরা, ঠিক আছে, ভিডিওর মধ্যে কোনো প্রকার স্ট্রাইক এলে ভিডিওটা কিন্তু তাড়াহুড়ো করে তোমরা ডিলিট করবে না, এভাবে তোমরা আপিল করবে, ঠিক আছে। এবার তোমরা বলো দাদা আপিলটা তো কোনো প্রকার ভালোভাবে দেখালে না, কি করে দেখাবো ভিডিওটা, ধরো আমি আপিল করে ফেলেছি, সেই প্রসেসটা আমি স্ক্রিন রেকর্ডও করিনি, বুঝতে পারলে তো? সেই কারণে তোমরা আমাকে কমেন্ট করবে যে দাদা কীভাবে আপিল করতে হয়, কোনো প্রকার যদি ভিডিওতে স্ট্রাইক আসে সেটা কীভাবে আপিল করতে হয়, সে নিয়ে ভিডিও আনো, আমি ভিডিও নিয়ে চলে আসবো। বা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে, যে আপিল কীভাবে করবো কোনো ভিডিওতে স্ট্রাইক এলে সেই ভিডিওগুলো দেখে তোমরা করবে, এরপর থেকে যদি স্ট্রাইক আসে, বুঝতে পারলে তো? এবার তোমরা ধরো একটা ভিডিও আপলোড করেছো, এবার তুমি বুঝতে পারছো যে না ভিডিওর মধ্যে আমি এই ভুলটা করেছি, সেই কারণে ইউটিউব আমাকে স্ট্রাইক দিয়েছে, তাহলে কিন্তু আপিল করলেও কিন্তু রিমুভ হবে না, ঠিক আছে, সেই স্ট্রাইকটা। তোমার যদি ভুল না থাকে, ইউটিউব যদি ভুলবশত স্ট্রাইক দিয়ে দেয়, সেই ভিডিওটা স্ট্রাইকটা উঠবে না, তা না হলে কিন্তু উঠবে না। আমার চ্যানেল ড্যাশবোর্ডে, মানে youtuber banabo চ্যানেল ড্যাশবোর্ডে কিন্তু একটা ওয়ার্নিং স্ট্রাইক চলে এসেছে, আমি কিন্তু স্ক্রিনশট মারিনি, আমি বলছি হয়তো স্ট্রাইকটা যাবে না, আপিল করেছি সঙ্গে সঙ্গে চলে এসেছে। সেই কারণে আমি নতুন একটা ভিডিও, ওই ভিডিওটা যেহেতু স্ট্রাইক হয়েছে বলে নতুন একটা ভিডিও কিন্তু আমি আপলোড করে দিয়েছিলাম, তোমাদের আমি দেখাচ্ছি, আমি কিন্তু স্ক্রিনশট মেরে রেখে দিয়েছিলাম। দেখো এই ভিডিওটা দেখতে পাচ্ছ, দেখো নিউ আপডেট, ভিডিওটা কিন্তু স্ট্রাইক হয়েছিল পাঁচ মিনিট বারো সেকেন্ডের ভিডিও স্ট্রাইক হয়েছিল বলে, তারপরে আমি আবার দেখো নিউ আপডেট কিন্তু ওই ভিডিওটাই নতুন করে শ্যুট করে আলাদা করে ওই তিনটে আপডেট সম্বন্ধে আবার বলে ভিডিও কিন্তু দেখো আপলোড করে দিয়েছি, বুঝতে পারলে? যখন দেখলাম নিচেকার ভিডিওটা দেখো স্ট্রাইকটা উঠে গেছে, আগে কিন্তু স্ট্রাইক ছিল, স্ট্রাইকটা দেখছি উঠে গেছে চার ঘন্টা আগে, তখন আবার উপরকার ভিডিওটা ডিলিট করে এই ভিডিওটা আবার আমি ভালোভাবে টাইটেল থাম্বনেল দেওয়ার পর আপলোড করে দিলাম, বুঝতে পারলে? সে কারণে বন্ধুরা তোমরা সব সময়তেই বারবার বলছি, কোনো ভিডিওতে যদি স্ট্রাইক আসে কোনো প্রকার, কখনো কিন্তু ভিডিওটা ডিলিট করবে না। প্রথমে একবার আপিল করবে, আপিল করার পরেও যদি ইউটিউব ভিডিওটা স্ট্রাইকটা না তোলে তাহলে তোমার ভিডিওটা আনলিস্ট অবস্থায় চ্যানেলেই পড়ে থাকুক, বুঝতে পারলে তো? ডিলিট কোনো সময়তেও করবে না, বারবার বলছি ভিডিও, বুঝতে পারলে তো? স্ট্রাইক ওয়ালা ভিডিও কোনো সময় ডিলিট করবে না। তাই বন্ধু এই ভিডিও থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারলে, বুঝতে পারলে? যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এটা আমার নতুন চ্যানেল, সব সাবস্ক্রাইব করে রেখে দাও। সপ্তাহে দু তিন দিন করে লাইভ আসবো, সবার চ্যানেল চেক করবো, ওকে।